Teddy জানে কুম্ফু, আর তুমি কি টেডির সাথে এখন মারামারি করবা? এটা অসম্ভব, কোনোভাবে পারবা না। দেখো কুম্ফু কি ক্যারাটে, ওয়াং চুং ওয়াং চুং পং পং। তুমি আমার সাথে পারবা না বাচ্চা। তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন বাচ্চা? তুমি সামনে আসো, আমার দিকে আসো। এই যে দেখো, তুমি আমার সাথে পারবা কি রে বাচ্চা দেখে আমি কি ভয় পেতেছি? এখন আমি নেমে পড়বো রিক্সা থেকে, কারণ আমি এখন এসেছি, আমি মডেল টাউন যাবো একটু পরে। এই দেখো রিক্সাওয়ালা আমার থেকে ভাড়া নিবে না, ভাড়া না নিয়ে তুমি থাকো তাছাড়া তোমাকে আমি ভাড়াও দিব না। না দিয়ে এখন আমি এখন কি করবো? আমি এখন একটু সামনে দেখো, এই যে দেখো, এই মুড়িওয়ালার সাথে আমি এখন করবো একটু মজা। এই মুড়ি তুমি কেন বানাও? আমার জন্য একটা মুড়ি বানাও। সবাই আমার সাথে ছবি তুলে, তুমি ছবি তুলো। মুড়িওয়ালা তুমি কেন তাকাচ্ছ না আমার দিকে? এই যে পিছনে দেখো, চুমা দিই তোমাকে। এই যে দেখো, ওই আমার ক্যামেরাম্যান, তুমি ওর দিকে তাকাও। তাকানোর পরে এই যে তুমি কি ব্যাপার, তুমি কি পড়লা, মাস্ক পরলা কেন? কি সুন্দর দেখো, মজা পাইলো সবাই আমার দিকে। মাছ চাই, তোমাকে দিলাম একটা চুমা। থাকো তুমি এখন। এই কাকু নাও একটা চুমা খাও তোমাকে। তোমার চান্দু একটা খোলা কেন? চান্দু ছোলা তুমি। এই যে তোমার পিচ্ছি, তোমাকে আমি দেখাবো কুম্ফু। এই যে কুম্ফু দেখাবো তোমাকে আমি। আমি কত সুন্দর কুম্ফু পারি তুমি জানো না। এই দেখো, তুমি আমার সাথে মারামারি পারবে না। কি দেখবো দোকানে লোকানে পড়বো আমি লুটপাট। সালাম দিলাম তোমাকে আগে। এই বোনু কেমন আছো তুমি? এই যে কেমন আছো? হ্যান্ডশেক করো, হাসতেছো কেন বগার মতো তুমি? এই যে দেখো মঙ্গার মতো তুমি হাইসা লাভ নাই। এই যে আমি কিন্তু এখন নিয়ে এখন সবকিছু খাবো, তোমার কিছু কিন্তু করার নাই। এই যে আমি এটা নিবো, কিন্তু তুমি কোনো কিছু করতে পারবা না আমাকে। তুমি কেন কথা বলো মাঝখান দিয়ে? সরব পাচ্ছি আমি কেন? আমি কেন টাকা দিব না? আমি কি ডাকাত নাকি? আমি কিন্তু টাকা দিব, সবকিছু করবো। আমি কিন্তু কি যেটা ইচ্ছা সেটাই আমি সব নিয়ে যাব। আমি এখন সব নিয়ে যাব, কিন্তু আমি টাকা দিব না, কারণ আমার আছে অনেক পাওয়ার। এই যে আমি এখন টাকা নিব না দিয়ে আমি চলে যাব। এই দেখেন আমি চলে যাচ্ছি, ভালো থাকেন সবাই। আমি এখন এক টাকাও দিব না, কে কি পারো করে নিও। এই যে ফুটপান্দার লোক পেয়ে গেছি আজকে, তো আসো জড়াজড়ি করো না, একটা মাইর খাও, টুসটা টুসটা।